অনেকে আমাদের শীতের জ্যাকেটের রিয়েল পিকটা দেখতে চান আপনারা, তো আপনাদের জন্য আজকের ভিডিওটি করা সুজুকি জিক্সারের একটা বাইকের জন্য। তো আমরা আসলে যে ফ্যাব্রিক্সটা ইউজ করছি সেটা যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, এই যে উপরে যে ফ্যাব্রিকটা ইউজ করা হচ্ছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এয়ারপ্রুফ প্যারাসুট একটা ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকটাতে হান্ড্রেড পার্সেন্ট এয়ারপ্রুফ হওয়ার কারণে আপনি যখন মানে বাইক রাইড করেন কোনোভাবেই, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট, কোনোভাবেই বাতাস আপনার শরীরের ভিতরে ঢুকবে না। আমরা যে জিপারগুলো ইউজ করেছি এটা খুবই ভালো মানের জিপার। এই যে এইভাবে জিপারটা এবং ভিতরের পার্টটাও যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তাহলে উপরে হচ্ছে এইভাবে একটা হান্ড্রেড পার্সেন্ট এয়ারপ্রুফ ফ্যাব্রিক দেওয়া হয়েছে। যে উপরের যে ফ্যাব্রিক্সটা দেখতে পাচ্ছেন এর ভিতরে ফোর আউন্সের একটা প্যাডিং ইউজ করা হয়েছে, এই যে যে প্যাডিংটা দেখতে পাচ্ছেন। এবং সর্বশেষ যে কালো কাপড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরও একটা hundred percent airproof fabric use করা হয়েছে। তার মানে আমাদের এই জ্যাকেটটা কোনোভাবেই আপনাকে ঠান্ডা লাগতে দিবে না। আমাদের রিবের কোয়ালিটি যদি গুলা দেখেন আপনারা, যে এইভাবে হচ্ছে সুন্দর রিব ইউজ করা হয়েছে, যেটা খুবই ফ্লেক্সিবল হবে। পেছনে কিন্তু আপনার এখানে রিফ্লেকটিভ আছে, যেটা রাতের বেলা লাইট পড়লে জ্বলবে। এবং এখানে আপনি আপনার নিজস্ব নাম অ্যাড করে নিতে পারবেন। যারা আপনার নাম অ্যাড করতে চান, নাম অ্যাডের ক্ষেত্রে আপনাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আর যদি নাম অ্যাড না করেন সেক্ষেত্রে ফুল ক্যাশ অন ডেলিভারিতেই আপনি নিতে পারছেন।